শোল মাছ
কত বড়, এক হাতেরও বেশি হবে না?
অনেক বড়। নমস্কার সবাইকে। আমাদের পুকুরের জল সব প্রায় শেষ হতেই চলেছে। এখন আমরা কাদার মধ্যে সবাই মিলে মাছ ধরবো। ওই দেখুন ডাঙায় সবাই দাঁড়িয়ে আছে, এখন নামবে আস্তে আস্তে। আমি তো প্রথমেই নেমে পড়েছি মাছ ধরার জন্য। হ্যাঁ যাবো, জল তো যাবো ওই মাছটা আনতে। আমার আর তর সইছে না, কতক্ষণে ওই মাছগুলোকে গিয়ে আমি ধরবো, জল কমার অপেক্ষা।
চলো ওদিকে বড় মাছ আছে।
ইয়ো হাসতে মাছ আমি ধরছি।
এত চুনো মাছ দেখে কি আর বসে থাকা যায়? জল কমার আগেই নেমে পড়েছি চুনো মাছ ধরতে। দেখুন কত চুনো মাছ, এত সুন্দর চকচকে পুরো। একটা জলে দিতে হবে, আরো বেশি চকচকে লাগবে। দারুণ দারুণ একটা বড় মাছ, এগুলো ফলি মাছ। কি যে ভালো লাগে এইভাবে পুকুরে নেমে মাছ ধরতে, না দেখলে সামনে থেকে বুঝতে পারবেন না। এই এখানে আমার পায়ের কাছে কত মাছ আটকে গেছে।
এই যে বাটটা সাদা পুরো একেবারে বাটটা।
ল্যাঠা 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 মাছ।
ওই যে
একটা বড় মাছ।
ওই তো ধরছে।
মিরিক মিরিক ব্যাপারে উঠলো।
এই দেখো, এটা কি মাছ? শোল মাছ। এই মাছটা এই জায়গায় ছিল।
এখানে করে
মিডিলে মিডিলে
ওটা আমি ধরবো।
বলো, ভিতরে আরো আছে।
ওই যে ওই যে ওই যে কারেন্ট দেখো, ওই যে সামনে এই যে একটা পিছনে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
না বাইরে
এ মা, শুয়ে রাখো তো দেখে।
এই দেখো
রয়েছে রয়েছে
আটকেছি মাছ আমি।
ওই দেখ আরেকটা শোল মাছ ধরে।
এ কত শোল,
কোথায় এলাম? হ্যাঁ
আরে আছে, আর আছে।
ঠিক আছে। ও শোলই শোল শুধু আজকে।
সেরা সেরা। আজকে আর মাছ ধরবো না, আজকে কটাতেই হয়ে যাবে। এই যে একটা বড় শোল মাছ আছে, এটাই আজকে পোড়া করে খাওয়া হবে।
ও সুজাতা দি, আজকে তো এত বড় একটা শোল মাছ পাইছি, তাহলে পোড়া খাইতে সেই লাগবে।
বলো,
এই মাছটা এত স্বাদ হবে না, তেল হবে মাছটা দেখবা।
হেভি লাগে না? হেভি লাগবে না শোল মাছ পোড়া খেতে?
হ্যাঁ,
পায়েল, মাছটাকে শুধুই পোড়া করবো না লাউ পাতা দিয়ে করব?
লাউ পাতা দিলে তো আরোই টেস্ট হবে, লাউ পাতা দিয়ে করো।
তাহলে তাই করি, হ্যাঁ ভালোই লাগবে খেতে।
হ্যাঁ চলো লাউ পাতা ছিঁড়ে নিয়ে আসি।
চলো, আর মাছটা মাকে কাটতে দিয়ে যাই।
হ্যাঁ চলো।
কি সুন্দর সুন্দর বড় বড় লাউ পাতা, কচি কচি।
হ্যাঁ ডানটা শুদ্ধই ছিললাম আমি।
হ্যাঁ ডানটি শুদ্ধই নাও। অনেকগুলো পাতা নিয়ে নিয়েছি, এতেই হয়ে যাবে।
হ্যাঁ এবার চলো তাড়াতাড়ি।
হ্যাঁ চলো চলো। কলা পাতার ওপরে লাউ পাতাগুলো নিয়ে এসেছি, ভালো করে সাজিয়ে পাতিয়ে নেব। এবার মশলাগুলো ভালো করে মেখে নেব। প্রথমে দেব পেঁয়াজ, আদা আর রসুন একসঙ্গে বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, সর্ষের তেল। মাছের ওপরে একটু লবণ মাখিয়ে দেবো, তাহলে লবণটা মাছের মধ্যে একদম ঢুকে যাবে ভালো করে। মশলায় থাকলে তো আর ভেতরে নাও ঢুকতে পারে। এবার মাছের গায়ে ভালো করে মশলাটা মাখিয়ে নেব। বাকি পাতাগুলো এখন ওপর দিয়ে দিয়ে দেব।
সেই স্বাদ আমার কই না।
খাওয়ার আগেই সেই লাউ পাতাগুলো তো খুব সুন্দর করে পাতিয়ে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ
আর এই যে মাঝখান দিয়ে একটা রড ঢুকিয়ে দিয়েছি, ওটা আর ক্যামেরায় দেখানো হয়নি। এবার আমি ভালো করে সুতো দিয়ে বেঁধে নেব। বাঁধা হয়ে গেছে, এবার পোড়ানোর পালা।
আর খাওয়ার পালা।
সবকিছু তো রেডি হয়ে গেছে, এখন আগুনটা জ্বালিয়ে নেব।
কাঠটা পুড়ে কয়লা হবে, তারপর মাছটা দেব। কাঠগুলো পুড়ে একদম কয়লা হয়ে গেছে আর তাপটা প্রচণ্ড হয়ে গেছে। এখন আমরা মাছটাকে এই কয়লার উপরে চাপিয়ে দেব। নাও পায়েল, সাবধানে। হ্যাঁ,
হ্যাঁ, যা তাপ বাবা,
প্রচণ্ড পরিমাণে তাপ।
হবে না।
হবে না, যাবে কোথায় আর?
এবার এটা আস্তে আস্তে হবে।
এত দূরে আছি তাতেই মানে মুখ চোখ পুড়ে যাচ্ছে। এবার একটু নিচে নামিয়ে দিচ্ছি, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। প্রায় 1.5 ঘন্টার মতো আগুনে ছিল, এখন তুলে নিচ্ছি। যা সুন্দর এমনিতেই সেন্ট বেরোচ্ছে না, আমার তো আর তর্স হয়েছে না, হেভি সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ, ফ্লেভারটা সেই।
আমি ভাবলাম সুতোগুলো হয়তো পুড়ে যাবে, কিন্তু সুতোগুলো সুন্দর আছে।
এগুলো ভিতরের লেয়ার।
ও, লাউ পাতাটা যা লাগবে না খেতে,
ফ্লেভারটা আমার জাস্ট ভালো লাগছে। আহ কি স্বাদ,
বাবা কি গরম বাবা।
লাল লাল জল।
দেখো কি সুন্দর কালার হয়েছে এই জায়গাটায়, পুরো দারুণ।
সব লাউ পাতাগুলো খাইতে সব দিয়ে সেই লাগবে। স্যালাড আর ধনে পাতা দিয়ে যা লাগবে না সাথে, এই যে
এই দেখো পেঁয়াজ, এটাই তো আসল। পায়েল, তাহলে এবার শুরু করা যাক।
একটু লাউ পাতা, এই হইছে মাছটা ভাজা পোড়া,
আমি একটু ধনে পাতা নিই, হ্যাঁ এখানে,
আর একটু মাছ, একটু ধনে পাতাটা এদিকে দাও একটু বাটিটা,
এখান থেকেই নাও।
ওইদিকে রাখ। হুম হুম হুম
দারুণ দারুণ।
হুম।